সিঁদুর লাগি গো ভাই বেচলে পয়বেটি, ও ভাই বেচলে পয়বেটি, সিঁদুর লাগি গো ভাই বেচলে পয়বেটি, ও ভাই বেচলে পয়বেটি।
DJ production হাড়জিড়ি বিনা পানি ছড়িত বিকাশ কেন্দ্রে স্বর্গীয় Duryodhan Mahato civic volunteer DJ production.
Focus করো ক্যামেরাম্যান, ফোকাস করো। বাবা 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 বাবা, জামাইকে কাঁধে নিয়ে দারুণ ডিজেটা দিয়ে দিলি রে। হাই শুনেলে আস্তে আস্তে নিয়ে যাবি, ফেলাইস না, চো চো চো, আস্তে আস্তে নিয়ে চো। বাবা বাবা, কোন দিকে নিয়ে যাচ্ছিস রে? এইদিকে এইদিকে।
ব্রেকটা ধরল নাই বাপ, আর জামাইটা যে ভারী লাগছে না মায়েরি বাপের গিরা বুঝে দিচ্ছি, এমন লাগতেছিল জানবে কানটা আমার দোষী যাবে মায়েরি বাপের গিরা বলে দিচ্ছি ভাই। ও
বাহ, নানি বুড়িরও তো কম ইহা নাই, বিহা করে চলে এলো একদম বিরাট বাক্সা নিয়ে চই তুমি। আস্তে আস্তে না পাবে নানি বুড়ি, আস্তে আস্তে না পাবে, বুঝলি তো? রে হাই শুন, বলছি এইদিকে ভালো দেখ, এইদিকে কাকা খুড়া মশা সবাই রেডি, আর এইদিকে দেখ এইদিকে কাকি মসি জেঠি ফুফু সব রেডি। এইদিকে ভালো দেখে, এইদিকে বর কন্যাও রেডি, আর এই দেখ কালিন্দিরাও এইদিকে রেডি। কিন্তু এখনো আমাদের তেদর ঠাকুরটা কিন্তু আইলো না, এই রাজা ঘরের পুরোহিতটা আইলো না। আর শুনে নে, উফের আরো মোবাইল রাখে নাই, আর নাহলে ফোন করলেই হতো। ডাকতেই যেতে হবে। যা যা যা, ডাকে নিয়ে আয়, একদম দেরি করিস না, বুঝলে তো? ডাকে নিয়ে আয়। বলে ঠাকুর মশাই, ঘোর গোল যুগ চলছে বাপ, এরা গরু পুরুত কোনো মানবে না একদম। পয়তাটাই ধরে হেলাই টানিয়ে নিয়ে চলে আসে। এটা তোদের কি ব্যাপার বটে সেটা খোলাখুলি বললো রে? বলছে কি ঠাকুর তো রাজ্য কেন বাবা? বলছে বিহা ঘরে তো জানো না নাই। আরে হঠাৎ করে বিহা ঘর হলে আমি কি করে বুঝবো? এই রাজা ঘরের বিহা ঘর এরকমই হয়, বুঝলে তো? তো বরকন্যা রেডি আছে নাকি? বরকন্যা আইলো? কি বাবা এদিকে ভালো দেখে বরকন্যা দেখাতে যা যা। হ্যাঁ ভালো দেখো। ও বাবা, কোনটা কোনটা বটে রে? দুটা যে কিরকম দেখাচ্ছে। এইদিকে ভালো, এইদিকে। আর বরটা কই রে? কি বাবা এত ডিজে বাজলো ঠাকুর মশাই, এই তো দেখো এইদিকে বসে আছে। কি বাবা এটা বিয়া করবে? সেটা লাজও নেই আর লজ্জাও নেই, বরের মুখে ঢুকে দিলি তুই যে। দাঁড়ানো রে, তোর তো খালি মারবারই কাজ। আই শুনেলে শুনেলে শুনেলে, কাঁদিস না কাঁদিস না শোনা ভাই আমার, কাঁদিস না। আই শুনেলে যাবার সময় না বেগুন কুদরে তোকে একটা লম্বা দেখে চকলেট কিনে দিব।
চকলেটটা খালি মনে হয় বুঝাচ্ছে আমার পেট দুখানা চলে যাবে নাকি।
অত হাই শুনেলে মেলাটাকে আইসক্রিম এসেছে, একটা চকোবার কিনে দিব। হাই শুনে
ও আমি কোন ছোট ছেলে হতে নাকি সে চকোবার আইসক্রিম খাবো?
তো কি করবি রে?
আরে বিহা করব,
কি বললি?
বিহা করবো বলছি, নয় শালা শুনতেই বসে নয় বাপ।
বিহা করবি?
ও
শোন শোন শোন, বিহা করলে একটা কন্যার দরকার হয়, ওটা জানিস? কন্যাটা দেখেছিস? কেন দেখি নাই? আমি যখন বড়বাবুকে নিয়ে আলি তখন দেখেছিস কন্যাটার সঙ্গে কেমন একটা এসেছে? ও আমাকে ঘুরে ঘুরে ভাবছে আর আমিও ওকে ঘুরে ঘুরে ভাবছি। ভাবছি তো ভালার ভালাই আছে, তোদের দ্বারাই তো কিছু হবে নাই বাপ। যাই নিয়ে ঠাকুরটাকে ধরে যাবো, যদি কোন রকম লাগাই দেয় নেবো চটলগট পট বিহা পাঠ করে দেবো। বলি ঠাকুর মশাই প্রণাম হয় বাবা, আশীর্বাদ করি বাপ, তোর ঘরে ছাগল ভেড়িয়ে ভরে যাবে। বা ঠাকুর ভালো আশীর্বাদ দিলে তো বলি ছাগল ভেড়িয়ে গেলে চড়াবে কে? ঘরে তো লোকজনই নাই, আমি তো নাচে কুচে ঘুরে বলছি। বলছি কি ঠাকুর মশাই এদিকে আসো না বাবা, এদিকে আসো, এদিকে। হ্যাঁ ঠিক বাবা, শোনো না, ওইটার সঙ্গে লাগাই দাও না বাবা, 10,000 দিব, 10,000। তো 10,000 টাকা এখন পকেটে রাখ বাবা, তো 10,000 টাকা এখন পকেটে রাখ, বুঝলি তো? আর দেখ ওইদিকে ভালো নানি বুড়িটা দেখ মদ খাচ্ছে, কি জুয়ান খাচ্ছে, ওইটার সঙ্গে সকালেই তোর বিহা দিয়ে দিব। ওটার সঙ্গে একটা বিয়া করবো। ঠাকুর মশাই বিয়াটা শুরু করো বাবা, ইয়াদের কথাই থাকো না, বিয়াটা শুরু করো। হ্যাঁ, বর কন্যাকে একটা উঠাও, আর আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা একসঙ্গে বলবো।
ঠিক আছে ঠিক আছে বলবো বাবা, তাড়াতাড়ি বিবাহটা শুরু করো বাবা, বেলা হয়ে গেল, অনেক বেলা হয়ে গেল।
বাপরে বাপ, কি ঝাঁঝালো মাল রে বাপ, শালা কোটিলা বটে এখন চুয়ান তৈরি করে রেখেছে।
শুক্লপক্ষে পূর্ণিমা তিথ
শুক্লপক্ষে অভিমন্যু উত্তরার
অভিমন্যু উত্তরার শুভ বিবাহ সম্পূর্ণ হইল।
আর কতদিন খেলবি ও তোর প্রেমের খেলা, আর কতদিন খেলবি ও তোর প্রেমের খেলা, প্রেমের খেলা, প্রেমের খেলা, ছোটবেলা রে ছোটবেলা, নিয়ে বালা রে হামকে নিয়ে বালা, ছোটবেলা রে ছোটবেলা, নিয়ে বালা রে হামকে নিয়ে বালা, ছোট নিয়ে বালা রে হামকে নিয়ে বালা। শালা বিয়া ঘর তো সব শেষ হয়ে গেল রে বাবা, আর কি বলবো। বড় বড় উপর কুলের মাতো ঘরের বুড়িটা যা নাচছে বাবা রে। এই নানি একটু বুঝতে দেখে বুঝলি না, জুয়ানটা খালি নাকি? জুয়ানটা খায় করে মাল ট্যাঁস দিতে দিতে ঠেসে গেলে নাকি? দেরি করিস না বুঝলি না, যে যৌতুকটা এনেছিস না সেটা খেয়াল আছে তো? তো বলছি কি, ওই যৌতুকটা নিয়ে গেলে আমরা কিন্তু গাড়ি আনি নাই আজকে। কারণটা বিশেষ কারণ হইল, এখন এই যে এক্সাম চলছে বুঝলি না, মানে পরীক্ষা, তো আমরা গাড়ি পাই না। এখন রাজ্য সরকারের প্রত্যেকটা স্কুলে স্কুলে কি বলবো গাড়ি আর বাস নিয়ে নিয়েছে বুঝলি না। তো সেই আমরা গাড়ি পাই নাই। তো সোজা দেখছিস না যে ভ্যানটা আছে না, ওইটাই তুই লেগে কোন রেখে দিবে চুপে চুপে বুঝলি না। আর আমরা যাইতাই না ভাই নেবো। হ্যাঁ, আর দেরি করিস না ভাই, মাথাটা লে যৌতুকটা আর সোজা রাস্তাটাই চলে চল।